নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো কিবার মঙ্গলবার। আজ হলো মঙ্গলবার সকালবেলা দেখো কত সুন্দর ফুল ফুটেছে। মানে এই গাছটার আমি নাম জানি না, কিন্তু খুব সুন্দর ওই যে দেখাচ্ছে এই যে ফুলগুলো, এটা ছিঁড়ে নিয়েছে একটা পাপড়ি। দেখো ও সাদা সাদা ফুলে ভরে যাবে, মানে এতদিন হচ্ছিল না, একদম ছোট অবস্থায় একটু হয়েছিল দু চারটে, তারপর আবার এই যে বেশ বড় ওই গাছটা হয়ে গেছে, গিয়ে এবারে প্রত্যেকটা ডালে ডালে আর কি কুড়িতে ভরে গেছে। আর এই যে দেখো গাঁদা ফুল গাছটা।
ম্যাডাম আজকে স্কুলে যাননি, ম্যাডাম স্কুলে যাননি হচ্ছে বলছে পেট ব্যথা, জানি না সত্যি না মিথ্যে। হ্যাঁ, তারপর উঠে থেকে আর একবারও শুনিনি, কিরকম কুঁড়েমি।
তারপরে ঘুমিয়ে পড়েছি আর হয়নি।
হ্যাঁ, আর হয়নি, আমি তো জানি, দেখেছিস তো, আমি জানি তুই মনে ইচ্ছা করে বলছিস, মিছি মিছি, শুধু শুধু স্কুলটা মানে কামাই করলো। চটপট আন্টির কাজ শেষ কর, করে বাড়িতে সারাদিন পড়বি আজকের। হ্যাঁ, সারাদিন পড়বি, সারাদিন। তাড়াতাড়ি কাজ শেষ কর, চলো।
তো দেখো এই হচ্ছে আজকে তো একাদশী, তো এই আমাদের টিফিন, এই যে সকালে হচ্ছে আলু ভেজেছি, আলু ভাজাই খায় আর কি সকালে, আর পাঁপড় ভেজেছি, সাবুর পাঁপড় আর এই যে আলু ভেজেছি, এটাই মোটামুটি খায় সকালে। আর দেখো ফল এনেছে, পানি ফল আছে, এখানে শসা আছে। আর এই যে পানি ফলটা, এইটা আমি জানি না কি খায় মানুষে, এটা আমার একদমই একটা অপছন্দের ফল, কিন্তু আমার হাজব্যান্ড আমার খুব ভালোবাসে খেতে, মাও ভালোবাসে, ও ভালোবাসে খেতে, মানে নিয়ে আসে আর কি। ওই ছাড়ানো যেরকম কষ্টকর, আর ওটা খাওয়াও একদম কোনো, আমি জানি না কোনো টেস্ট পাই না, পুরো জল জলে ব্যাপার একটা, না মিষ্টি না টক না কিছুই, কোনো টেস্টই পাই না, ওই জন্য আমার একদমই প্রিয় না। আর ওই প্লাস্টিকের যে ফলটা দেখালাম ওটা হচ্ছে ঠাকুরের জন্য, পুজো দেবো ঠাকুরকে, ওই জন্য ওটা আলাদা করে রেখে দিয়েছি, একটু কলা লেবু আর ওই পানি ফল। পানি ফলটা মানে ছাড়াতেও যেন বিরক্ত, আমি যতটা সম্ভব মানে যতটা পারি দূরে থাকি ওই ফলটা থেকে, একদমই আমি ওই ছাড়িয়েছি শুধু ঠাকুরকে ওই মানে খেতে দেওয়ার জন্য, নিজেও খাই না, আর হচ্ছে বিরক্ত লেগে যায়, আমি জানি না কেন ওই ফলটা আমার।
কাজ করছে বসে বসে, অকাজ
আর দেখো এই যেখানে হচ্ছে সাবুর পোলাও করব, তো
একটা জিনিস বানিয়েছি দেখো,
অকাজ করছে, অকাজ, শুধু ফ্রিজ খুলছে আর অকাজ করছে।
ওখানে একটুখানি ভেজে নিচ্ছি সবজি।
হ্যাঁ, কোনো কাজ নেই বাড়িতে, শুধু শুধু স্কুলে গেল না, ফালতু জিনিস, তাই তো, ফালতু জিনিস বানিয়েছে।
এইটা একটা বানিয়েছি, এটা চেরি, আর এটা বানাচ্ছি কমলা লেবু।
ওটা কি জিনিস বস্তু? হ্যাঁ, কিচ্ছু বানাবি না সব। তোকে আমি কি করতে বলেছি সেটা করিসনি তো, তোরও কথা আজকে ভালো করে আমি শুনবো, ঠিক আছে?
এই যে এটা বানাচ্ছি।
বাজে এখন 12:40। এই যে চান করাবো, রান্না হয়ে গেছে আমার। একাদশীরও তো রান্না কম হয়। আমাদের সাবুর পোলাওটা খাওয়ার আগে করব, সবজি টবজি ভেজে রেখেছি। চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
তো এই ছোটো মাকে বাবা খাইয়ে দিয়েছে, আমার তো দেরি হয়েছিল, প্রচুর দেরি হয়ে গেছে, তো ছোটো মাকে বাবা খাইয়ে দিয়েছে, বড় মারও খাওয়া হয়ে গেছে। তো আমি এই সবজিটা ভেজে রেখে গেছিলাম আর কি, আলু ফুলকপিটা কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে ভেজে রেখে গেছিলাম। তো সাবুটা ভেজানো ছিল, আমি এই এসে খাওয়া মানে করে নিলাম আর কি, কারণ এটা না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। চিড়ের পোলাও বলো, সাবুর পোলাও বলো, এগুলো হচ্ছে গরম গরম বেশ ভালো লাগে, একটা অন্যরকম টেস্ট, আর ঠান্ডা হয়ে গেলে একটা অন্যরকম খেতে লাগে।
খাওয়া আজে বাজে।
ব্রাশ ছিল, কেমন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সাবুর পোলাও কিন্তু একদম রেডি।
এই দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমি ফটো তুলবো বলে।
দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে সাজানোটা। এই যে দারুণ হয়েছে সাজানোটা। এই যে হ্যালো এদিকে কি কি রান্না করে মারা উচ্ছে আলু সিদ্ধ দিয়েছিল, এই ডাল, কাঁচকলা ভাজা, আর এখানে করেছে হচ্ছে এই যে শিম সর্ষে। শিম সর্ষেটা বাবা করেছে দোকানে, বললো বাবার ইচ্ছা হয়েছে করার, বাবা করেছে এটা। এই হচ্ছে বাবার খাবার।
তো ওই সন্ধেবেলা দেখো চাটা খাওয়া হয়ে গেছে, আজকে আর চায়ের সময় দেখা করিনি তোমাদের সাথে, তো যাবো একটু বেরোবো।
তো রেডি হয়ে গেছি, এই পাতলা এটাই নিলাম, একটু বাইকে যাব, কানটা রক্ষা পাবে আর কি এইটুখানি, না হলে অত সেরকম ঠান্ডা নেই, এইটাই যথেষ্ট, কান গলাটা বাঁচবে। চলো দেখা হচ্ছে। মেয়ে হচ্ছে পড়ছে, ওর পড়া হয়ে গেলে তারপর যাবে হচ্ছে জন্মদিন বাড়ি। তো দেখি আমার কালকে আবার বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়ির জন্য একটুখানি কিছু আমার দরকার কেনার, তো সেই কারণেই যাচ্ছি আর কি। এখন বাজে 8টা বেজে গেছে, 8টা 2 হয়ে গেছে। চলো পরে দেখা হচ্ছে।
বেরোবো বলে বেরো না, মানে বেরোবো ওই বাচ্চাদের ওই সন্ধেবেলার খাবার টাবার খাইয়ে এই বেরোতে মোটামুটি 8টা আমার বাজবেই, 8টা বাজবেই। তাও ঠিক ছিল না, তারপর ভাবলাম না যাই, সেই আমাকে বেরোতেই হবে দরকারে, আর কালকে হবে না বেরোনো, কালকে যেহেতু আর বিয়ে বাড়িটাই আছে, তো সন্ধেবেলা আর বেরোতে হবে না, আজকেই যাব।
এসেছি বাড়িতে। কি কিনেছি শুধু ওই যে শীতকালের জিনিস আর কি, গায়ে মাখা তেল, তারপরে হচ্ছে বডি লোশন, মেয়ে বাচ্চাদের ক্রিম, আর এই যে মেয়ের হচ্ছে স্কুলের কিছু জিনিস, আর বালিশের ওয়ার দেখলাম দুটো বিক্রি হয়েছে, তো বালিশের ওয়ার কটা নিলাম, বালিশের নিচের ঘরে বালিশের ওয়ার মানে দরকার ছিল কটা, ওই নিলাম এই টুকটাক। আর ওই যে আমার মানে বাবার আর কি বন্ধুর ছেলেদের জন্মদিন, তো মেয়েরা চলে গেছে বাড়ি, আমি তো অনেক মানে বেরিয়েছি তখন 8:15, এবারে আমি এসে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে, তো যা, তো ঠাম্মা নিয়ে গেছে দুই বোনকে, ওখানে খেয়ে টেয়ে নেবে, যা খায় খাবে, ছোটোটা বড়টা খেয়ে নেবে, যা খায় খাবে, বাড়ি এসে বাড়ি আসলে খাওয়াবো আর কি। তোর বাবা আবার ওই ওর জন্য একটা জ্যাকেট কিনেছি, ওটা নিয়ে দিতে গেল, এইখানে আমাদের কাছেই সামনেই থাকে। আমি তোমার মেয়েকে ডাকবে বাইরে, মেয়েকে দিয়ে দেবে দুটো বাচ্চার জন্য দুটো চকলেট। হাতে আমি একদম খালি হাতে চলে গেছে, খুব খারাপ লাগে, যতই বাচ্চাই হোক আর ওরা যাই হোক না কেন, তবুও কেমন একটা লাগে যে জন্মদিনের বাড়িতে খালি হাতে চলে যাবে। তো ওই জন্য আমি তুমি যাও একটু গিয়ে দিয়ে আসো। আগে ডাকলে তো খেয়ে নিলে তো আমার একদিকে ছুটি, আমার খাওয়াতে হবে না রাত্রিবেলা। বাবা খাওয়ানো মানে হচ্ছে যুদ্ধ, বাচ্চাদের খাওয়ানো মানে হচ্ছে একটা পুরো যুদ্ধ করা। তো আবার আসার সময় আবার আমার বন্ধুর সাথে দেখা হলো, মানে আমার বন্ধু মানে আমার মেয়ের স্কুলে পড়ে আর কি, ওর মেয়ে, ওই ওরা বন্ধু তাই আমরাও বন্ধু আর কি, সেই থেকে সেই ছোটোবেলা থেকে আমাদের বন্ধুত্ব আর কি, মানে ছোটোবেলা থেকে মানে মেয়েদের ছোটোবেলা থেকে আমাদের বন্ধুত্ব আর কি। তো ওর সাথে দেখা হয়ে গেলো দোকানে, ওর যাচ্ছিলো আর কি, বাড়ি ফিরছিল, এখানে বাপের বাড়িতে এসেছিলো, তো বাড়ি যাচ্ছিলো আর কি, সেই পথে আসার সময় দেখা হয়ে গেছে আর কি। তো ওইখানে একটু দাঁড়িয়ে আবার কথা বললাম। অনেক দিন ম্যাডাম চলে এসছেন, ম্যাডাম নেমন্তন্ন বাড়ি খেয়ে চলে এসছেন, ওর বোনও চলে এসছে, বোন ওর আগেই চলে এসছে। ম্যাডাম সে দাদার কাছে গেছে, সে কিছু খায়নি, তাকে খাওয়াতে হবে। চলো চলো নিচে চলো।
কারা এটা? কারা? কই দেখি, কই দেখি কিরকম করে শুয়েছিল তুমি দিদির পিঠে?
এটা সাচিন আর এটা পেদনি।
ও দিদি যেরকম শোবে ও সেরকম শোবে। ও দিদির মতো করে দেখছে, পাশে শোয়ার চেষ্টা করছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এ কি, এ কি, এ কি? ও দিদির মতো শুতে হবে।
এই যে শুয়েছে।
দেখি এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ও ওরম, ওরম, ওরম।
একটু হাসো, ফটোর দিকে তাকিয়ে হাসো।
বাহ, আ আ আ আ, আয় এদিকে আয়, এদিকে এদিকে চলে আয়।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।